আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine, full automatic system. এটা একটি LG Washing Machine. তো এই ওয়াশিং মেশিনটার ওনাদের কমপ্লেনটা হচ্ছে মেশিনটা আপনার দেখা যাচ্ছে আপনার ওয়াশ হয়, তো জামা কাপড় শুকায় না, এটাই হচ্ছে ওয়াশিং মেশিনটার কমপ্লেন। তো জামা কাপড় শুকায় না এরকম হচ্ছিল। তো এরকম প্রবলেম হলে আপনারা কিভাবে বুঝবেন? আসলে এই জিনিসগুলো দেখা যায় খুবই কম হয়। তো এটা এই জন্য আমি যেটা করেছি, এটা প্রথমে ওয়াশে দিয়েছি, দেখলাম যে পানি ঠিক মতন আসে এবং পানিটা ড্রেনও হয়। তো ড্রেনও হয়, তো এই জন্য আমি এটাকে স্পিন অপশনে দিয়েছি। তো এখন এটা স্পিনে দেওয়াতে যেটা দেখলাম স্পিনটা হচ্ছে। তো এটা স্পিন হওয়ার সময় দেখা যায় যেটা হয়, এটা যেরকম এখন স্পিন আটে আছে, তো এই অলরেডি এটা দেখা যাচ্ছে আপনার ষোলোতে চলে গেছে। তো এরকম হচ্ছিল যে এটা স্পিনে দিলে আপনার নাম্বারটাও চেঞ্জ হয়ে যায়, বা অনেক সময় এটা আপনি যদি রিংসেও রিংসের সময় আসে তখনও এরকম হতে পারে। তো এটা দেখা যায় তখন এই স্পিন থেকে আপনার যেটা হচ্ছে এখানে কিন্তু পানিটা চলে আসে। হ্যাঁ, ওয়াশ থেকে আপনার দেখা যায়, হ্যাঁ মানে এই ইয়া স্পিন থেকে হ্যাঁ ওয়াশে চলে যায়। তো এরকম স্পিন থেকে যদি ওয়াশে চলে যায়, এটা আপনি কিভাবে বুঝবেন? যেরকম এখন পানিটা আসতেছে, তো এটা আমি যতটুকু বুঝলাম, যখন এটা ওয়া স্পিনের বা রিংসের সময় হয় তখন এইটা আপনার পানিটা যেখানে ড্রেন হয়ে স্পিনটা হবে সেটা হয় না, তো তখনই আবার ওয়াশে চলে যায় স্পিন থেকে। তো এই কারণেই ওনাদের এই জামা কাপড়ে পানি থেকে যায়, মানে আপনার পানিটা স্পিনটা করতে পারে না, জামা কাপড়ে লেগে থাকে। তো এই জন্য আবার আমি এটা পাওয়ার অন করে এই স্পিন প্রোগ্রামে দিয়ে আপনার স্টার্ট দিয়ে দিচ্ছি, এটা আপনাদের দেখানোর জন্য। তো এরকম যদি হয়ে থাকে, আর এটা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই জিনিসগুলো কী কারণে হয়ে থাকে। অনেক সময় এই ওয়াশিং মেশিনটা যেখানে বসাবেন এটা লেভেল যদি ঠিক নেই, ঠিক না থাকে, সেক্ষেত্রেও এরকম হতে পারে। তো এটা যেটা হয় আপনার এটা মেশিনটা প্রচুর পরিমাণে আপনার ভাইব্রেশন করে। হ্যাঁ, তো এটা ভাইব্রেশন করলে যেটা হয় আপনার এই স্পিন থেকে আপনার ওয়াশে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন মেশিনটা প্রচুর ভাইব্রেশন করছে। এই যে অলরেডি স্পিনটা অফ হয়ে যে আটের থেকে ষোলো মিনিটে চলে আসছে, এখন দেখা যাচ্ছে পানিটা চলে আসবে। তো এটা মানে আমি দিয়েছিলাম আপনার স্পিনে, তো এটা চলে গেছে ওয়াশে। তো এটা যখন ভাইব্রেশন হয়, এইখানে মেশিনটাতে আপনার এখানে সেন্সর ব্যবহার করা হয়, অতিরিক্ত ভাইব্রেশন হলে মেশিনটা ওই স্পিনটা অফ হয়ে যায়, তখন এরকম ওয়াশে চলে যায়। তো এটা যে কারণে হয়ে থাকে, এটা যদি ভাইব্রেশন করে অথবা আপনার মেশিনের লেভেলটা যদি ঠিক না থাকে, যেরকম অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনের পায়া যদি উঁচা নিচা থাকে অথবা ফ্লোরের লেভেলটা যদি আপনার ঠিক না থাকে, তো এরকম হতে পারে। অথবা আপনি মেশিনটা যেখানে বসিয়েছেন, যেরকম এই মেশিনটা আপনার বসানো হয়েছে আপনার একটি প্লাস্টিকের চৌকিতে, তো প্লাস্টিকের চৌকিতে বসানোর কারণে যেটা হয়, এটা অনেক দিন গেলে যেটা হয়, এটা অনেক পানি যখন লোড দেওয়া হয় জামা কাপড় ওয়াশের জন্য, তখন এই প্লাস্টিকের চৌকিগুলো ডেবে যায়, যে কোনো এক সাইড দিয়ে নেমে যায়। তো নেমে যাওয়ার ফলে এরকম ওয়া স্পিনের সময় তখন যেটা হয় এই প্রবলেমটা দেখা দেয়। তো এটা আবার অন্য কোনো কারণেও ভাইব্রেশন করতে পারে। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে কিন্তু ভাইব্রেশনটা করে। তো দেখতেই পাচ্ছেন আবার কিন্তু স্পিনে দেওয়ার পরে আবার এই সেম ষোলোতে চলে আসছে। তো যেরকম অন্য কি কারণে এরকম হতে পারে, দেখা যায় অনেক সময় ওয়াশিং মেশিনের যে অ্যালাইনমেন্ট স্ট্রিপ বলে, এগুলো যদি অনেক সময় দেখা যায় আপনার নষ্ট হয়ে যায় যে কোনো এক দিকের, তো সেই ক্ষেত্রেও এরকম হতে পারে। অথবা আপনার বসানোটাও যদি ঠিক না থাকে, সেক্ষেত্রেও এরকম ভাইব্রেশন করে মেশিনটা কিন্তু অফ হয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে মূলত প্রবলেম। মেশিনটার বসানোটা হচ্ছে একটি প্লাস্টিকের চৌকির উপরে, এই কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো প্লাস্টিকের চৌকিতে বসানোর কারণে এরকম হলে আপনারা শুধু চৌকিটা সরিয়ে আপনারা ফ্লোরে যদি দিয়ে দেন তাহলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এটা আপনারা চাইলে খেয়াল করলে নিজে নিজেই এটা সমাধানটা করতে পারেন। এটা ছোটোখাটো বিষয়, কারণ এরকম অনেক কিছুই আছে, দেখা যাচ্ছে মেশিনে কোনো প্রবলেম নাই, কিন্তু আসলে বসানোর কারণে এরকম প্রবলেমগুলো অনেক সময় হয়ে থাকে।
তারপরেও আপনার আরও অন্য অন্য কারণেও সমস্যা হতে পারে। যেরকম অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনে আপনার লোডের কারণেও সমস্যা হয়ে থাকে। তো যদি অতিরিক্ত লোড দেওয়া হয় তখন যেটা হয় অনেক সময় স্পিনের সময় তো একটু ভাইব্রেশন করে থাকে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আবার যেরকম অনেক সময় দেখা যায় ওয়াশ ওয়াশ হইতে হইতে দেখা যায় এক সময় জামা কাপড় এক সাইড যদি হয়ে যায় তখন আপনার এরকম ড্রাম কিন্তু আপনার বেশি ভাইব্রেশন করবে এবং ডানে বামে দেখা যাচ্ছে বাড়ি খাবে। তো এরকম তখনও আপনার যেটা হয়, এরকম যেহেতু এটা ড্রামের সেন্সর আছে, তো এটা বেশি অতিরিক্ত নড়াচড়া হলেই তখন এই সমস্যাটা দেখা দেয়। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো এরকম জামা কাপড়ও যদি এরকম দেখেন যে সাইড হয়ে যায়, সেক্ষেত্রেও হইতে পারে। আর অ্যালাইনমেন্ট স্ট্রিপগুলো এগুলো আসলে খুব কম হয়। তো অ্যালাইনমেন্ট স্ট্রিপগুলো কারণেও এরকম সমস্যা হতে পারে। আর যেটা ওনাদের যে কমপ্লেনটা ছিল যে আপনার দেখা যায় ওনাদের যে কমপ্লেনটা যে পানি জামা কাপড় শুকায় না, তো জামা কাপড়টা শুকায় না কী কারণে, অন্যান্য কী কারণে হতে পারে। অনেক সময় দেখবেন ড্রেন লাইন যদি ব্লক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যেটা হয় জামা কাপড় আপনার এরকম হয় ড্রেন হতে পারে না, কিছু ড্রামে পানি থেকে যায়। তো স্পিনে হলেও পানিটা পরিপূর্ণ ড্রেন না হওয়ার কারণে ওই জামা কাপড়টা দেখা যাচ্ছে শুকায় না, এরকমও হইতে পারে। আবার অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনের ড্রেন লাইনটা দেখা যাচ্ছে উঁচার দিকে থাকলে বেশি দেখা যায় লেভেলটা ঠিক না থাকে ড্রেনের, তো তখনও কিন্তু এই সমস্যাটাও দেখা দিতে পারে। তখন আপনার যেটা হবে জামা কাপড়টা শুকাবে না পরিপূর্ণ, পানি থেকে যাবে ড্রামে। এই ড্রেনটা আপনার এই জিনিসগুলো আবার দেখতে হবে যে ড্রেনটা আসলে লাইনটা ক্লিয়ার কিনা। এই জন্য মেশিন যখনই এরকম সমস্যা হবে সবসময় আগে খেয়াল রাখবেন পানিটা ঠিক মতন ইন হচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনার দেখতে হবে। তারপরে পানিটা আউট হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, এবং ওয়াশ হচ্ছে কিনা, বা পানিটা ওয়াশের পরে পানিটা ঠিক মতন ড্রেন হয়ে স্পিন হচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এরকম লেভেল ঠিক না থাকলে অবশ্যই যখনই যে কোনো মেশিনই হোক না কেন ভাইব্রেশন করলে আপনি দেখবেন কী কারণে ভাইব্রেশন বেশি করছে। কারণ এত ওয়াশিং মেশিনে ভাইব্রেশন থাকলেও খুব কম থাকে, আর অতিরিক্ত করে শুধুমাত্র লেভেল বা এরকম প্লাস্টিকের চৌকি যদি আপনারা ওয়াশিং মেশিনে ব্যবহার করেন সেক্ষেত্রে এরকম সমস্যাগুলো হয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।